বর্তমান বিধায়ক মাননীয় নিয়ারঞ্জন দাস শিলান্যাস করছিল। আমার জল মানে লাভ নাই, পরিষ্কার একদম। জায়গা থেকে ভুবন পাহাড় আরো সিক্স পয়েন্ট সেভেন্টি কিলোমিটার বাকি আছে। বন্ধুরা, হর হর মহাদেব আর সুমন ব্লগসে সবাই welcome জানাই। আর আজকে মানে শিবরাত্রি মেলা না, তো আমার জামাইবু আর বাইকিনা তারা দুইজনরে লইয়া আমি আজকে ভুবন যাইরাম। তো ভুবনে মানে আজকে এই ব্লগের মাধ্যমে আপনারা দেখতে পারবা এই মুহূর্তে ভুবন তীর্থের কি মানে অবস্থা বা কীরকম কি মানে প্রিপারেশন নেওয়ার শিবরাত্রি মেলার লাগিয়া। আজকে হইল ফেব্রুয়ারি এক তারিখ, তো ভিডিওটা কন্টিনিউ থাকবা। জায়গা থেকে ভুবন পাহাড় আরও সিক্স পয়েন্ট সেভেন্টি কিলোমিটার বাকি আছে। এখন পর্যন্ত আমরা দুই কিলোমিটার উঠছি। এই দেখুন আরও কতটুকু জায়গা যাইতে লাগে, পরিশ্রম করে আমরা উঠছি। এখন এ পাইলে আমরা জলও আনছি না আবার সময়, আর এখানে এ পাইলাম জল, এত আরামের জল মানে লাভ নেই, পরিষ্কার একদম। আমরা আবার সময় জলও আনছি না, তো এখানে পাইলাম জল। সামনে শিবরাত্রির মেলা, এর কারণে রাস্তাত কাজ হয়েছে। এই যে দেখুন, মানে এরকম আসলো না আগে রাস্তা, তো রাস্তাটা জেসিবি লাগাইয়া কাজ করি অনেক সুন্দর করা হয়েছে। আমরা আই গেছি হনুমান মন্দিরে। আর এই যে দেখুন, কিছুদিন আগে এই কালচারাল হলটা বানানো হয়েছিল। আমরা বর্তমান বিধায়ক মাননীয় নিয়ারঞ্জন দাস শিলান্যাস করছিল। তো এটা হচ্ছে আমার পিছন দিকে হনুমান মন্দির। আর হনুমান মন্দির থেকে এখন শুরু করবো মানে ভুবনে যে মেইন মন্দিরে উপরে যাওয়ার লাগিয়া যাত্রাটা। বর্তমানে যেটা নতুন রাস্তা, এটা দিকে গেলে অনেক ঘুরা, যার কারণে পুরানা রাস্তা দিয়ে আমরা উঠলাম। এটা হচ্ছে পুরানা রাস্তা, একটু উঠতে একটু কষ্ট হয় আর কি, একটু খাড়া বেশি, কিন্তু খুব তাড়াতাড়ি যেতে পারবা। এই দেখো লগে বুড়া বেটা ইয়ে উঠে লাঠি লইয়া। এই দেখো এত দূর থেকে এসে বুড়া বেটা। কিতাবা দৌড়লিছিন, শরীরে দৌড়লিছিন। এখানেও আইয়া পাইবা একটা মন্দির, আর মন্দির মন্দিরের ঠিক এদিকে আছে তিমুগা। তো আপনারা এদিক থেকে আইয়া আবার নিচের দিকে নামবা, না নাইলে নিচে যাইবা কি। আর আপনারা ঘুরিয়ে আইলে এদিকে আইয়া উঠবা। এই যে দেখুন এখানেও সন্ন্যাসী বাবার মন্দির। এই দেখুন শিবের সন্ন্যাসী একটা রূপ আছে, তো এই সন্ন্যাসী অবতারের। বন্ধুরা, এতক্ষণ মোটামুটি হাঁটতে হাঁটতে এইমাত্র আইয়া আমরা মেইন মন্দিরে পৌঁছছি। তো এখন স্নান টান করবো, স্নান টান করিয়া তারপরে পূজা টুজা দিব, তারপরে ভিডিওটা আবার কন্টিনিউ করলাম।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনং মৃত্যুর্মুখীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ।
চারু চন্দ্রাবজসংরত্নাং কল্পজলঙ্গাং পরশুমেঘপরাবেষ্টং।
এখন আমরা পূজা টুজা দেওয়া শেষ, আর এখন একটু উপরে যে মন্দিরগুলো আছে, যেমন গঙ্গা মায়ের মন্দির বা গণেশ মন্দির, এগুলো আমরা ঘুরিয়া তারপরে আমরা যাই মুগিয়া। যাইন যাই না, লক্ষ্মী ভান্ডার, লক্ষ্মী ভান্ডার। জয় মা লক্ষ্মী, জয় মা। কত বড় এখানে ঘর আছে, যেখানের মধ্যে অনেক ভক্তরা ইয়া রেস্ট নিতে পারবা। এই যে দেখুন এই জায়গার মধ্যে, আর এখানে ল্যাট্রিন বাথরুম আছে। আর এখান থেকে নিচের যে ভিউটা মানে এই মুহূর্তে একদম সাদা, কোনো কিছু বোঝাই যান না। আর এই জায়গাতে মানে যারা যারা দোকান দিতে আর কি, দোকান বানাইরা, এই যে দেখুন মানে আগে থেকে রেডি হওয়ার পনেরো তারিখ বাকি মানে শিবরাত্রি, তো এর লাগে অ্যাডভান্স রেডি হয় সব কিছু। এটা হচ্ছে মনসা মন্দির। শিবরাত্রি উপলক্ষে দোকান রেডি চলে। এই দেখুন এই জায়গাতে সব
রাস্তা তো সাইকেলে গেছে।
দোকান বানাই রে নেবা। কোন জায়গাতে তোমরা? ও তে তো লোকাল না নি আমরা, আমি আর কই দূর না কিতা। এই দেখুন।